মাদক দমনে কড়া পদক্ষেপ দাবাং কাউন্সিলরের, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো মাদক কারবারিদের ডেরা। জলপাইগুড়ি শহরে মাদক ও অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে ফের কড়া অবস্থান নিলেন স্থানীয় কাউন্সিলর। জলপাইগুড়ি শহরের বারো নম্বর ওয়ার্ডে রেলের জমিতে অবৈধভাবে গড়ে ওঠা একটি ক্লাব ঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। অভিযোগ, ওই ক্লাব ঘরকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলছিল মাদক কারবার এবং নানান অসামাজিক কার্যকলাপ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে কাউন্সিলর নিজে এলাকাবাসীদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে এই অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দেন। উল্লেখযোগ্যভাবে ওই ঘটনাটি ঘন জনবসতিপূর্ণ এবং মাত্র একশো মিটার দূরত্বে রয়েছে একটি ছেলেদের একটি মেয়েদের স্কুলও। ফলত বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরেই আতঙ্কেই ছিলেন এলাকার মানুষ। অভিযোগ রয়েছে, মাদক কারবারের আড়ালে এলাকার মহিলাদের পাশাপাশি স্কুল পড়ুয়া ছাত্রীদেরও বিভিন্নভাবে উত্ত্যক্ত করা হতো। বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও স্থায়ী সমাধান না হওয়ায় ক্ষোভ ক্রমাগতই বাড়ছিল বাসিন্দাদের মধ্যে। এদিন কাউন্সিলরের নেতৃত্বে নেওয়া এই পদক্ষেপে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকার মানুষ। স্থানীয় মহিলারা জানান, এলাকায় ভয়ের পরিবেশ তৈরি হয়েছিল, আজ অন্তত মনে হচ্ছে আমরা নিরাপদ। কাউন্সিলরের সাফ বার্তা, শহরে মাদক ও অসামাজিক কার্যকলাপের কোনো জায়গা নেই। ভবিষ্যতে এ ধরনের বেআইনি কাজের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেই আশ্বাস দেন তিনি।
কি হয়েছিল দিদি?
দুইবার চুরি হয়েছে, একবার না।
দাঁড়ান,
সকালবেলা ও এখান দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় এরকম এখানে কতগুলো ছেলে খুব নেশা করছিল। এখানে নানা রকম ব্রাউন সুগার, মদ, নানা রকম জিনিসই এখানে বিক্রিও হয়। প্লাস এখানে মানে ও যাচ্ছিল, ওকে খুব উত্তপ্ত, মানে অসম্মানজনক ব্যাপার। আমরা মহিলারা কেউ যেতে পারি না। আজকে সকালে ও রোজই হাঁটতে যায়, মর্নিং ওয়াকে যায়, প্রতিদিন এখান দিয়ে যাতায়াত করে, কোনো সময় ওই দিক দিয়ে যায়, কোনো সময় এ- আজকে ওকে এভাবে উত্তপ্ত করেছিল ছেলেগুলো, নানা রকম বাজে কথা, গালাগালি, নানা রকম। আর আমরা তো থাকলে চুরি, ধুমকি দেয়, তবে চুরি চুরি করে নিয়ে যায় এখান থেকে জিনিস। আমরা বাড়ি ঘরে কোনো জিনিস রাখতে পারি না, দিনের বেলা দুবেলা সম্ভব সব চুরি করে এখানে।
কাউন্সিলরকে জানিয়েছেন?
আমরা বা- ওনাকে অনেকবারই বলেছিলাম, ও- ওনাকে অনেকবারই আম- আমিও ওনার ইয়েতে গিয়ে বলেছিলাম, ওরাও বলেছিল। তা উনি তো উনি দাদা এখন যা সিদ্ধান্ত নেবে আমরা সেটাই।
আজকে কি ভেঙে দিবে বলছে কাউন্সিলর?
আমরা অনেকদিন আগে থেকেই বলেছি ভেঙে দেবো, সব কিছু করা হয়েছে, এখনই আসবে ভেঙে দেবে।
হ্যাঁ, দাদা দাদাও বলছিল সবাই না একতা হলে তো হয় না ব্যাপারটা। এখন কেউ ভয় আগাতে চায় না, সবার সম্মানের ব্যাপার তো, মহিলাদের উপরে খুবই অসম্মানজনক করে সব।
আপনার নাম দিদি?
আমার নাম ডালিয়া বর্মন।
ডালিয়া।
রত্না সেনগুপ্ত।
রত্নাদি, আপনার বাড়ি ছিলেন না কাউকে?
বলছি অনেক, কিছুই কাজ দিচ্ছে না। এর আগেও গেছিলাম থানায়, কিছুই হয় না। সেই জন্যই আজকে সবাইকে ডাকা হইল।
কাউন্সিলর ভূমিকায় কি বলবেন আজকে যে একেবারে দাবাং মেজাজে এসে একটা অবৈধ কারবার ভেঙে দিল?
উনি যেটা করলেন এটা আমাদের খুবই উপকার হইল। এরকম যদি কাউন্সিলর থাকে আমরা নিজেরা খুব ভালো থাকব, নিরাপদে থাকবো, মেয়ে মেয়েদের নিরাপত্তা থাকবে।
নিরাপদ থাকবে, মেয়েদের নিরাপত্তা বাড়বে। ঠিক আছে।
না, পাড়ার লোকের স্বার্থে, মায়েদের স্বার্থে এখানে আমাকে আসতেই হলো। এদের পাশেই আপনারা যে ইলিগাল অবৈধ নির্মাণটা দেখছেন, এটা বহু বছর আগে কে বা কারা অবৈধভাবে সরকারি জমিতে এই নির্মাণটা করেছিল এবং সেটা এখন সাপ জঙ্গল যার ভর্তি। এখানে দিন রাত চব্বিশ ঘন্টা বিভিন্ন জায়গা থেকে ছেলে মেয়ে বোধ এসে এখানে বসে নেশা করে এবং নেশার ঘোরে মেয়েদের সঙ্গে, লোকের সঙ্গে বিভিন্ন রকম উল্টাপাল্টা ব্যবহার করে, মেয়েদের কটূক্তি করে, এখান থেকে জিনিস চুরি করে।
ছাত্রছাত্রী
কিছুদিন আগে আপনারা মিডিয়া দেখেছেন, পাশে একটা স্ল্যাব ভাঙতেছিল, আমি স্পটে দেওয়ার সময় ধরে ফেলছিলাম, সেই নেশাগ্রস্ত ছেলেরাই।
হুম
এইভাবে এই পাড়ায় এই পুরানা অবৈধ নির্মাণটা, এটা সম্পূর্ণ অবৈধ, সরকারি জমিতে বহু বছর আগে অবৈধভাবে হয়েছিল।
রেলের জমিতে,
সেটা আমরা পাড়ার লোকেরা সবাই মিলে, এই দেখুন অনেক পাড়ার লোক এখানে উপস্থিত আছে চারিদিকে, সবাই মিলে এটা ভেঙে দিলাম। অবশিষ্ট যেটুকু আছে এখন আমাদের পাড়ার ইয়াং ছেলেরা সবাই পরিষ্কার করে দেবে, কারণ আমি তো একা এতগুলো খুলতে পারছি না, আমাদের এই সবাই এখন এটাকে পরিষ্কার করে দেবে জায়গাটা।
মানে এলাকাতে বস্তু স্থাপন করে দিলেন।
এই এলাকায় মাদক সমস্যা বহু বছরের এবং এটা এসপি সাহেব থেকে শুরু করে আইসি থেকে ডিএম থেকে সবাইকে বহুবার লিখিত জানানো আছে, মাস পিটিশন দেওয়া আছে, তারা চেষ্টা করছেন। এখন অনেকটা পুলিশ এবং প্রশাসন, আমাদের পৌরসভার চেয়ারম্যান সবাই মিলে প্রচেষ্টা চালিয়েছে, বর্তমানে অনেকটাই কন্ট্রোলে আছে, কিন্তু এটা আমরা সন্তোষজনক না। এখনও আমাদের মেয়েদের, বোনেদের বা নাগরিকদের নিরাপত্তা বিঘ্নিত।
রেলকে কি বলবেন যে একাধিক যে তাদের যে
অলরেডি আমি বলেছি, আবার আমরা বলবো, লিখিতভাবে বলবো, কারণ যেগুলো রেলের পুরানা বিল্ডিং সেগুলো আমরা রেলকে অনুরোধ করব যে অকেজো বিল্ডিং সেগুলো ভেঙে যেন পরিষ্কার করে আমাদের পাড়াটাকে যেন সুস্থ রাখার চেষ্টা করে। আর এটা সম্পূর্ণরূপে অবৈধ, তাই আমরা পাড়ার লোকেরাই এটা ভেঙে দিলাম।
ডেমোলিশ করে। ধন্যবাদ।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন eight five one four double zero three double zero two অথবা eight two five zero double eight nine four seven five নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।